আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আবারও চলে আসলাম নতুন আরও একটি তথ্যমূলক ভিডিও নিয়ে। আজ আমরা জানব রায়পুরা উপজেলা সম্পর্কে। রায়পুরা উপজেলা নরসিংদী জেলার অন্তর্ভুক্ত একটি উপজেলা। রায়পুরা উপজেলার যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং শেয়ার করে একে অপরকে দেখার সুযোগ করে দিন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। রায়পুরা উপজেলার আয়তন তিনশো বারো দশমিক সাত ছয় বর্গ কিলোমিটার। রায়পুরা উপজেলার অবস্থান উত্তরে বেলাব ও ভৈরব উপজেলা, দক্ষিণে নরসিংদী সদর, বাঞ্ছারামপুর এবং নবীনগর উপজেলা, পূর্বে ব্রাহ্মণবাড়িয়া সদর ও নবীনগর উপজেলা, পশ্চিমে শিবপুর নরসিংদী সদর উপজেলা অবস্থিত। রায়পুরা উপজেলার মোট জনসংখ্যা পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো ছিয়ানব্বই জন। এর মধ্যে পুরুষ রয়েছে দুই লক্ষ আটান্ন হাজার নয়শো তিরানব্বই জন এবং মহিলা রয়েছে দুই লক্ষ ছিয়াত্তর হাজার আটশো তিন জন। এর মধ্যে মুসলিম ধর্মের অনুসারী পাঁচ লক্ষ পনেরো হাজার পাঁচশো উনাশি জন, হিন্দু ধর্মের অনুসারী বিশ হাজার একশো নিরানব্বই জন, বৌদ্ধ ধর্মের অনুসারী দশ জন, খ্রিস্টান ধর্মের অনুসারী দুই জন এবং অন্যান্য ধর্মের অনুসারী ছয় জন। রায়পুরা উপজেলার প্রধান নদ নদীর মধ্যে উল্লেখযোগ্য মেঘনা নদী। রায়পুরা উপজেলার অন্তর্ভুক্ত পৌরসভা রয়েছে একটি, ইউনিয়ন রয়েছে চব্বিশটি, মৌজা রয়েছে একশো বারোটি এবং গ্রাম রয়েছে দুইশো উনচল্লিশটি। রায়পুরা উপজেলা নরসিংদী জেলার মধ্যে সবচেয়ে বৃহত্তম উপজেলা। রায়পুরা উপজেলার অন্তর্ভুক্ত ইউনিয়ন সমূহ হল Adiabad union, Amirganj union, Alipura union, Uttar Bakharnagar union, Char Aralia union, Charmadua union, Char Subardi union, Chandpur union, Chaderkandi union, Daurkarchar union, Nilakkha union, Palashtali union, Pahartali union, Bansgari union, Maheshpur union, Marjal union, Mirzanagar union, Mirzapur union, Mirzarchar union, Musapur union, Radhanagar union, Raipura union, Srinagar union এবং হাইরমারা ইউনিয়ন। মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালের পাক বাহিনী বর্তমান উপজেলা পরিষদ ভবনে অবস্থান নেয়। পাক বাহিনী বিভিন্ন গ্রামে অগ্নিসংযোগ সহ অসংখ্য নারী পুরুষকে নির্যাতন করে। এ সময় মুক্তিযোদ্ধারা উপজেলার বিভিন্ন পুল সেতু ধ্বংস করে এবং পাক বাহিনীর যাতায়াত ব্যবস্থা বিচ্ছিন্ন করে। রায়পুরা উপজেলায় ধর্মীয় স্থান এবং স্থাপনার মধ্যে মসজিদ রয়েছে ছয়শো পঞ্চান্নটি, মন্দির রয়েছে বিশটি এবং উল্লেখযোগ্য ধর্মীয় প্রতিষ্ঠান রায়পুরা জামে মসজিদ, আবদুল্লাপুর জামে মসজিদ এবং চরসুবর্দী জামে মসজিদ উল্লেখযোগ্য। দুই হাজার এগারো সালের আদমশুমারি তথ্য অনুযায়ী রায়পুরা উপজেলায় সাক্ষরতার হার প্রায় চল্লিশ দশমিক পাঁচ পার্সেন্ট। এর মধ্যে পুরুষ রয়েছে চল্লিশ দশমিক নয় পার্সেন্ট এবং মহিলা রয়েছে চল্লিশ দশমিক এক পার্সেন্ট। শিক্ষক প্রশিক্ষক ইনস্টিটিউট একটি, কলেজ রয়েছে পাঁচটি, মাধ্যমিক বিদ্যালয় রয়েছে তেতাল্লিশটি, প্রাথমিক বিদ্যালয় রয়েছে দুইশো তেরোটি এবং মাদ্রাসা রয়েছে একান্নটি। রায়পুরা উপজেলা কুটির শিল্প, স্বর্ণ শিল্প, তাঁত শিল্প, লৌহ শিল্প, মৃৎশিল্প, বাঁশ ও কাঠের কাজের জন্য বিখ্যাত। রায়পুরা উপজেলার অন্তর্ভুক্ত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে একটি, পরিবার পরিকল্পনা কেন্দ্র রয়েছে একটি, কমিউনিটি ক্লিনিক রয়েছে সতেরোটি, কৃত্রিম প্রজনন কেন্দ্র রয়েছে সাতটি, উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে দুইটি, ডায়াগনস্টিক সেন্টার রয়েছে পাঁচটি এবং পশু হাসপাতাল রয়েছে একটি। রায়পুরা উপজেলার প্রায় এক তৃতীয়াংশ মানুষ কৃষক। প্রধান ফসল ধান, পাট, গম, সরিষা, আলু, বাদাম, শাকসবজি এবং প্রধান ফল আম, জাম, কাঁঠাল, কলা, পেঁপে, পেয়ারা, কুল, তরমুজ ইত্যাদি উল্লেখযোগ্য। প্রিয় দর্শক, রায়পুরা উপজেলা নিয়ে এই তথ্যমূলক ভিডিওটি বাংলাপিডিয়া থেকে সংগ্রহ করা হয়েছে। এগুলো দুই হাজার এগারো সালের আদমশুমারির তথ্য। এখন এর পরিবর্তন হতে পারে। যদি কোনো তথ্যে ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং শেয়ার করে একে অপরকে দেখার সুযোগ করে দিন এবং আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলির সদস্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।